আপনার কোনো লজ্জা নাই? আপনি ডিজিটাল দেশ করে ডিজিটাল চুরি করেছেন। আপনার মন্ত্রীরা যে কি করবে ভবিষ্যতে, এক একটা মন্ত্রী আমার তো মনে হয় কচিকাঁচার মেলা বসিয়েছেন। এই কচিকাঁচাদের দিয়ে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যেমন অতীতে ধ্বংস করেছেন, সামনে আরো ধ্বংস করবে। কাওয়াকাদের বলতো, তাই না? এখন দামি প্রধানমন্ত্রী বলে অলিগলি, আহারে অলিগলি, কিসের অলিগলি? আপনি তখন নর্দমায় পড়ে গেছেন, দুর্গন্ধ ছড়াচ্ছে। আপনার লজ্জা আছে আপনার? আমাদের মাননীয় রাষ্ট্রপতি উনত্রিশ তারিখ পর্যন্ত এই সংসদের মেয়াদ, তথাকথিত অবৈধ সংসদ, তার মধ্যে আপনি এদেরকে শপথ দিয়ে দিলেন, নিজেরা গিয়ে শপথ নিলেন। শেখ হাসিনা নিজের মতো করে সংবিধান সংশোধন করলেন। সংবিধান লঙ্ঘন করলে কি হবে? মৃত্যুদণ্ড। ইতিমধ্যেই তো সংবিধান লঙ্ঘন করে কয়বার যে মৃত্যুদণ্ড প্রাপ্ত হয়েছেন। আপনার সমস্ত ক্যাবিনেট এবং আরো উপরে যিনি আছেন সকলে মিলেই আপনারা মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি হয়ে গেছেন। অবশ্যই বাংলার মাটিতে এই ধরনের রাষ্ট্রদ্রোহীর দেশ বিরোধী কর্মকাণ্ড করে বেশি দিন পার পাবে। আপনি মনে করেছেন মিথ্যাচার করে জনগণের সাথে প্রতারণা করে ক্ষমতা দীর্ঘস্থায়ী করবেন। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। গ্যাস নাই, তেল নাই, আলু নাই, চাল নাই, ডলার নাই, মুদ্রাস্ফীতি আপনাকে ধরে বসছে। আপনাকে চীন রাশিয়া রক্ষা করতে পারবে না। শ্রীলঙ্কা মুদ্রাস্ফীতি কমে টু পয়েন্ট টু হয়েছে, আর আমরা দুই অঙ্কের মধ্যে আছি। কয়েক সপ্তাহের মধ্যে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ভয়াবহ হবে। আপনি বাংলাদেশের একজন কুফল প্রধানমন্ত্রী এবং আপনার হাত দিয়ে জনগণের কষ্ট দীর্ঘ থেকে দীর্ঘতর করতে চান, জনগণ সেটা মানবে না। আপনাকে অনেকবার দেশের জনগণ লাল কার্ড, সাতই জানুয়ারি শেষবারের মতো লাল কার্ড দেখিয়েছে। এখনো যদি আপনি রাজনীতির মাঠ না ছাড়েন, জনগণকে যদি রেহাই না দেন, আগামী দিনে একটা ভয়াবহ পরিণতির দিকে আপনার দেশ যাবে এবং আপনার সরকার যাবে। বন্ধুরা আমার, আপনার মন্ত্রী সাহেবদের নর্তন কীর্তন আমরা দেখছি। আমাদের বাচ্চাদের ছুটি নিয়ে এক বেলার মধ্যে চার ধরনের ডিসিশন শেখ হাসিনা। আপনার মন্ত্রীরা যে কি করবে ভবিষ্যতে, এক একটা মন্ত্রী আমার তো মনে হয় কচিকাঁচার মেলা বসিয়েছেন। এই কচিকাঁচাদের দিয়ে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যেমন অতীতে ধ্বংস করেছেন, সামনে আরো ধ্বংস করবেন। কারণ আপনাদের ছেলে মেয়েরা কেউ এই দেশে পড়ে না, সব বাইরে পাঠিয়ে দেন। আপনারা হাজার লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছেন, বাংলাদেশের ডলার চুরি করেছেন, বাংলাদেশ ব্যাংকের টাকা কালকে জাতিসংঘ বলেছে সেই টাকা নাকি এখনো ভাগাভাগি হচ্ছে বিদেশে। আপনার কোনো লজ্জা নাই? আপনি ডিজিটাল দেশ করে ডিজিটাল চুরি করেছেন, এখন ডাকাতি করার পায়তারা করছেন। আপনাকে কোন সুযোগ বাংলাদেশের মানুষ আর দেবে না। তাই শেখ হাসিনা হুঁশিয়ার সাবধান, দামি প্রধানমন্ত্রী হুঁশিয়ার সাবধান। আপনি দয়া করে আমাদেরকে মাফ করে দেন, অনেক করেছেন। ধন্যবাদ।